আজকের ভিডিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো নবম দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার পঞ্চম অধ্যায়ের যে প্রথম সৃজনশীল রয়েছে, তো এটা সম্পূর্ণ দেখাই দিব। তো এখানে ক নম্বরের প্রশ্ন সম্পূর্ণটা না, আজকে শুধু ক নম্বরটা দেখাই দিব, ক এবং খ, এবং সম্পূর্ণ সৃজনশীলটা লাগলে কমেন্টে বলে দিবে। তো এখানে ক নম্বরের প্রশ্ন রয়েছে, বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন যে অধিকার সনদ প্রণয়ন করেছিলেন তার নাম কি, সেটা লিখতে বলছে। বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন যে অধিকার সনদ প্রণয়ন করেছিলেন তার নাম লিখতে বলছে আর কি। তো উত্তরটা নিচে রয়েছে। এবং খ নম্বরে প্রশ্ন করে রয়েছে, সংবিধান প্রণয়ন প্রয়োজন কেন ব্যাখ্যা করতে বলছে। তো দুইটার উত্তর নিচে রয়েছে। তো উত্তরগুলো দেখার আগে তোমরা চ্যানেল নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু বারোশো পনেরো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন যে অধিকার সনদ প্রণয়ন করেছিলেন তার নাম লিখতে বলছে, এবং এই ক এবং খ নম্বরটা দেখাই দেবো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সরি ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো তারা ফলো করবে এবং ফেভারিট করবে এবং পেজটিকে পেজটির নোটিফিকেশন অন অল করে রাখবে। এবং যারা ইউটিউব ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল সেট করবে, ভিডিও দেখতে লাইক করে নেবে। তো এটা উত্তরটা দেখাই দেবো। তাই এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা প্রতিটা ক্লাসের সঙ্গে প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, টিক্স উত্তর সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করে এই সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও দিতে পারো, এবার সার্চ করলে যে টিক্স দেখতে পাবে প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকের ভিডিও শুধুমাত্র যে বারোশো, তো এর আগে উত্তরটা দেখার আগে তোমরা এবং তোমরা সৃজনশীলের উত্তর দেখতে সৃজনশীল কোন নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে, সংগীত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন ভিতরে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা কি করছিল, তো উত্তরটা আগে ক নম্বর উত্তরটা দেখে নেওয়া যাক। তো বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন যে অধিকার সনদ প্রণয়ন করেছিলেন তার নাম হলো ম্যাগনা কার্টা। ম্যাগনা কার্টা। বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন যে অধিকার সনদ প্রণয়ন করেছিলেন তার নাম হলো ম্যাগনা কার্টা। আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে। তো এবার খ নম্বর প্রশ্নটা আমি দেখাই দিচ্ছি। দেখো খ নম্বর প্রশ্ন রয়েছে, সংবিধান প্রণয়ন প্রয়োজন কেন ব্যাখ্যা করতে বলছে। সংবিধান প্রয়োজন সংবিধান প্রণয়ন প্রয়োজন কেন ব্যাখ্যা করতে বলছে। তো খ নম্বর উত্তরটা দেখে নাও। তো রাষ্ট্রের উদ্দেশ্য হলো মানব জীবনের সংজ্ঞা সর্বাঙ্গীন কল্যাণে সাধন করা। এই উদ্দেশ্য সফল হওয়া সফল করার জন্য রাষ্ট্র কর্তৃকগুলো নিয়মের মাধ্যমে পরিচালিত হয়। আর সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মৌলিক নিয়ম কানুনের সমষ্টি। যে কোনো দেশের সরকার ব্যবস্থায় সংবিধান কর্তৃক নির্ধারিত হয়। সংবিধান নাগরিকের অধিকার ও কর্তব্যের সুস্পষ্ট ব্যাখ্যাদান করে। জাতীয় নিরাপত্তা ও সামাজিকরণে জাতীয়বাদী চেতনা জাগ্রত করে সংবিধান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া জনগণের অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং স্বেচ্ছাচারী শাসন থেকে রাষ্ট্রকে রক্ষা করার জন্য সংবিধানের গুরুত্ব অনিহার্য অনি অনিকার্য। সুতরাং বলা যায় এসব বিষয় বিবেচনা করে সংবিধান প্রণয়ন করা হয়। আজকে ভিডিও কিন্তু ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো আর এই পেজটা ফলো করে অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ফেভারিট করে রাখবে। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে এবং ফলো করে ভিডিওতে লাইক করে দিয়া।